لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
মে শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমাদের এই দোয়া মাহফিলের আয়োজনে আমাদের এলাকার নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল তথা বিএনপির নেতাকর্মী আমরা উপস্থিত হয়েছি। আমরা শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ রাজনীতি করি বলি করি বলে আজকে আমরা তিরিশে মে চৌত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করেছি এবং মানুষকে সেবা দেওয়ার জন্য আমাদের নেতা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব নারায়ণগঞ্জ তিন থেকে নির্বাচন করবেন বলে উনি মুখ প্রকাশ করেছেন। অতএব আমরা উনি নির্দেশে আজকে অনুষ্ঠান করলাম। অতএব উনি গত সাতাইশ তারিখে উনি বড় হতে গেছেন, উনি ষোলো তারিখে বাংলাদেশে অবতরণ করবেন। তারপরে আমাদের নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও আসনে উনি প্রচারণা চালাবেন। ওর সাথে আমরা উনির সাথে আমরা আছি, সবসময় থাকবো। আমাদের যে নেতৃত্ব উনি নির্দেশনা দিবে আমরা ওই পথে কাজ করব। অতএব আগামী নির্বাচন নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও থেকে এই গিয়াসউদ্দিন রেজাউল করিম সাহেব নির্বাচন করবেন ইনশাল্লাহ। আমাদের নির্দেশনা দিয়ে গেছেন। অতএব আমাদের কিছু কাজকর্ম আছে সোনারগাঁয়ে অনেক ঈদ উপলক্ষে ফেস্টুন, পোস্টার এবং অতএব অনেক কাজ দিয়ে গেছে আমাদের। উনি ষোলো তারিখ আসার পরে উনি দুইশে সোনারগাঁও নির্বাচনী এলাকা প্রচার প্রচারণা চালাবেন। দল যদি উনিকে নমিনেশন দেয় আর উপরে আল্লাহ যদি সহায় থাকে উনি নারায়ণগঞ্জ তিন থেকে নির্বাচন করবেন। তাই আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে সারা সোনারগাঁওবাসীকে জানাতে চাই, নারায়ণগঞ্জ তিন অর্থাৎ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব নির্বাচন করবেন, এটা নিশ্চিত। এবং আপনারা আপনাদের মাধ্যমে প্রচার করতে চাই যে মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব নারায়ণগঞ্জ তিনে নির্বাচন করবেন, এটাই সত্য। আমরা কোনো কারো পরলোক রাজনীতি করি না, নিজের ব্যক্তিগত স্বাধীনতা রাজনীতি করি। রাজনীতি করার বইবরকাশ আছে, বিভিন্ন ধারায় রাজনীতি করতে পারি। কেউ যদি আমাদের কুটুকি করে কথা বলেন তাদেরকে আহ্বান করবো আপনারা এর থেকে পরিহাস হন। কে কখন কোথায় নির্বাচন করবে, কখন কাকে নির্বাচন নমিনেশন দেবে তার প্রমাণ কেউ বলতে পারবেন না। কেউ যদি মনে করেন আমি নির্বাচন নমিনেশন নিয়ে আসছি, ওরা ওটা ভুল। দল নির্দেশনা না দিলে উনি সিদ্ধিরগঞ্জ থেকে সোনারগাঁ আসবে না। অতএব যারা শিক্ষিত সমাজ জানেন, নির্বাচন বাতাস বইছে, কে নমিনেশন পায় কেউ বলতে পারবে না, এবং কেউ নির্দেশনা না দিলে এক এলাকা থেকে অন্য এলাকায় নির্বাচন প্রচারণা নামে না। অতএব আপনারা জানতে হবে গিয়াসউদ্দিন সাহেব কেন নারায়ণগঞ্জ থেকে সোনারগাঁ আসছে। উনি অবশ্যই কোনো না কোনো বার্তা নিয়ে আসছেন। উনি হজ করে আসার পরে আমাদের সোনারগাঁয়ে সবাইকে নিয়ে কাজ করবেন। সেই দলে থাকবেন আপেল ভাই, অধ্যাপক রেজাউল করিম, জাফর সাহেব, মুকুল, অতএব আরো যারা আছেন সবাই এক মঞ্চে কাজ করার জন্য করবেন এবং যাকে নমিনেশন দিবে তারা একসাথে কাজ করবেন। অতএব আমার এখানে আর বক্তব্য দেওয়ার কিছু নাই। শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা যতটুকু আয়োজন করতে পেরেছি, আমাদের ক্যাপাসিটিতে যা ছিল তা করেছি। আমার সহযোগিতা সহযোগিতা যারা ছিল তারা সহযোগিতা করেছে বলে আজকে আমি এত বড় একটা অনুষ্ঠান করতে পারছি। আমার সহযোদ্ধাদের এবং আমার নেতাকর্মীদেরকে আহ্বান করব, মনে শক্তি রাখবেন, একদিন না একদিন আমরা সফল হব। সেই সফলের ভাগিদার আপনারা হবেন, আমি একলা নয়, আপনারা সফলের ভাগিদার হবেন। যারা আজকে আমাকে সহযোগিতা করছেন, আগামী দিনে আমি তাদেরকে অবশ্যই খেয়াল রাখবো যে তারা আমার সাথে রাজনীতি এত বড় রিস্ক নিচ্ছেন। নয় নং ওয়ার্ডে আমাদের ক্যান্ডিডেট আছে একজন, তারপরেও আমরা অন্যজনের দলের প্রচারণা চালাচ্ছি। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।